হ্যাঁ, তো বন্ধুরা এই যে আরেকটা মাছ দেখেছি আমরা, এই যে কোপ হয়ে যাচ্ছে, ওই যে হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা।
এই যে বন্ধুরা একটা মাছ, এই দেখো
দেখো এই যে সেই আমাদের ভাইরাল মাছ। এই দেখো বন্ধুরা কালারটা দেখো বন্ধুরা, কালারটা দেখো মাছটার, এটা ইউনিক মাছ, আমাদের এইখানেই শুধু পাওয়া যায়,
দেখো কালারটা দেখো, একে বলা হয় স্নেকহেড ফিশ, যেটা অ্যাকুয়ারিয়াম পালন করা।
অ্যাকোয়ারিয়ামে পোষা হয় এই মাছটা।
কুডু বলে আবার একটা কোপালো। ওই দেখো বন্ধুরা কি এটা কুচিয়ে।
আরে আরে
আরে বন্ধুরা একটু আগে কুডুর একটা কুচিয়ে মিশ হয়ে গেছে। এই দেখো মাল একটা কুপিয়ে দিয়েছে, সেই সাইজের মাছ। এই দেখো দাপাচ্ছে কিভাবে, এই দেখো, এই দেখো বন্ধুরা আজকে আমাদের এই, এই দেখো বন্ধুরা চ্যাং চলে গেল।
এই বন্ধুরা,
দেখো কুচেটা দেখে না
বন্ধুরা
দেখো আজকে বন্ধুরা হয়ে গেছে। কুডু বলছিল যে আজকে কুচিয়ে পাবো। এই যে কুডু দেখো এখানে মাছ কুপিয়েছে একবারে। এই দেখো গর্তের মধ্যে ছিল এক কোপে। এই দেখো কতগুলো মাছ, এই দেখো সব চ্যাং মাছ। আহা দেখা যাক বন্ধুরা, হাত দে, হাত দে, বন্ধুরা। এই দেখো দেখা যাক কি কি মাছ কুপিয়েছে ভাই। এই ওই দেখো একটা বড়, এই দেখো
হুম হুম
এটা হচ্ছে খলসে মাছ।
সাইডে লাইট ভালো ভালো বোঝা যাচ্ছে তো ভালো।
এই দেখো খলসে, এই দেখো কালারটা দেখো, এটা ছেড়ে দাও। কুচে মাছ। দাঁড়াও বন্ধুরা ব্যাগ নিয়ে আসি। এই দেখো ভাই কোপ দেবে, এই যে আহ হয়ে গেছে বন্ধু কোপ। তো দেখাতে পাচ্ছি না বন্ধুরা, মাছ দাঁড়াচ্ছে না তো, ওই যে ভেঙে গেছে দেখো। এই দেখো বন্ধু হা করে রয়েছে মাছটা। পুরো আমরা জানতামই না আমাদের এখানে এত সুন্দর মাছ হচ্ছে। দেখো দেখো কত সুন্দর একটা,
দেখো মাছটা দেখো,
দেখা দেখো এই দেখো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা মাছটা দেখো,
এই যে মাছটা ভেঙে গেছে।
এটা একটা উল্কো মাছ।
বন্ধুরা আজকে রাত্রে দেখো এই মাছ ধরতে আসে, বড় মাল একখানা হয়ে গেল আজকে, তাহলে অনেক বড়। দেখো বন্ধুরা।
মাছটা ভেঙে দিল কিন্তু মিস্টেক হয়ে গেল ছোট করে। দেখো কি করলো বন্ধুরা। এই দেখো আমরা দেশি কাঁকড়া পেলাম।
এই যে কাঁকড়া বন্ধু,
এই দেখো দেখা যাক হয়েছে কিনা। হয়েছে কই কামড়াবে না দেশি কাঁকড়া। দেখো তোমাদের আরো মাছ দেখাবো। এই দেখো এইখানে আমি একটা কাঁকড়াকে কূপ মেরেছিলাম, মেরে থুয়ে দৌড় মেরেছি। কুডু বললো আমি একটা বড় কুচে কুপেছি, এই জন্য। এই দেখো, এই দেখো আমি কাঁকড়া কুপালাম একটা, সেই সাইজের কাঁকড়া বন্ধুরা, সেই টেস্ট, দেশি কাঁকড়া।
ওই দেখো বন্ধুরা, দেখো
বন্ধুরা কই মাছ দেখো,
দেখো কইটা সাইজটা দেখো বন্ধুরা, পুরো একদম সেই লাউ পাতায় খাওয়া কই। আগেও কুটু দুটো তিনটা কুপিয়েছে।
আর তো দেখা দাও।
দেখো এই যে আমরা পেয়ে গেছি আমাদের, দেখো
তো বন্ধুরা এই যে মাছ ধরতে সবচেয়ে শক্ত কলম।
মাছটা দেখো বন্ধুরা,
তো বন্ধুরা
দেখো দেখো দেখো। ও বন্ধুরা, দীর্ঘ দুই তিন ঘন্টা ঘোরার পরে।
আরে হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, বড় একখানা চ্যাং কোপ দেওয়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আর একটা ছোট চ্যাং।
বন্ধুরা এই যে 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 এই যে কোপ হচ্ছে, হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো মাছটা এই যে উঠে আসছে আমাদের সামনে। এই যে বন্ধুরা চার দিন নিচে দাঁড়িয়ে চ।
দাঁড়া দাঁড়া, ওই বড়।